আমি আপনাদের খেদমতে বলতে চাই, এই রাত্রিতে ইবাদত আছে। প্রথম ইবাদতটা আমি বলি, কষ্ট হচ্ছে আপনাদের? সোয়াবুল ইমান লি বাইহাকি রহমতুল্লাহ আলাইহি, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি অসংখ্য হাদিস এখানে কোট করেছেন। সহিহ বাইহাকি, বাইহাকি সহিহ বলা হয়, কি বলা হয়? ইমাম বাইহাকি বলেন, আমার কাছে হাদিস বর্ণনা করেছেন, হাদিস এসেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করতেছেন, আমি একদিন রাত্রিতে দেখলাম আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের রাত, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের এই 15 তারিখের রাত্রে আমার নবীজি 14 রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত? কয় রাকাত? ওই 14 রাকাত নামাজ এখনই আমরা পড়ব, কষ্ট হবে আপনাদের? 14 রাকাত নামাজ পড়লেন। 14 রাকাত নামাজ, এই 14 রাকাত নামাজের 2 রাকাত 2 রাকাত করে নামাজ পড়বেন, সালাম ফিরবেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে কিছুই না পারলে সূরা ইখলাস এক তিনবার করে পড়বেন। কয়বার? আমার আল্লাহর হাবিবের অন্য হাদিস দিয়ে প্রমাণিত, এই 14 রাকাত নামাজে 28 খতম কোরআনের সওয়াব পাওয়া যাবে। আল্লাহু আকবার বলেন। অল্প আমলে বেশি ফায়দা পাওয়া যায়, আলহামদুলিল্লাহ বলেন না। ডিউটি করলে ওভার টাইমের মর্যাদা ডিউটি চেয়েও বেশি পাওয়া যায়, ঠিক না বা ঠিক? ডিউটিও আমরা করব, এবার ডিউটি বাদ দিব না, ফরজ ওয়াজিব বাদ দিব না, পাশাপাশি সুন্নত মুস্তাহাব করব, ঠিক না বা ঠিক? তো এখানে 14 রাকাত নামাজ আমরা এখনই পড়বো ইনশাআল্লাহ। এই 14 রাকাত নামাজ পড়লে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝায় যে 14 রাকাত নামাজ, বুঝতে পেরেছেন তো? এই 14 রাকাত নামাজ পড়বেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর হাবিব এই 14 রাকাত নামাজ পড়ার পরে তিনি 14 বার সূরা ফাতিহা পড়লেন। কয়বার? কয়বার? সালাম ফেরার পরে 14 রাকাত শেষ হলে 14 বার সূরা ফাতিহা পড়লেন। কয়বার? 14 বার সূরা ইখলাস পড়লেন, 14 বার সূরা ফালাক পড়লেন, 14 বার সূরা নাস পড়লেন। বুঝতেছেন নাকি? আয়াতুল কুরসি একবার পড়লেন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, জানা থাকলে পড়বেন, না থাকলে দরকার নাই। এটা হলো সূরাতুত তাওবার শেষের আয়াত, বুঝতেছেন নাকি? এই অংশটা হুজুর একবার পড়লেন, আল্লাহর হাবিব হাত তুলে আমার আল্লাহর দরবারে দোয়া করলেন। আল্লাহু আকবার বলেন। এটা আমাদের কিতাবে আসছে। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, নামাজ শেষ হয়ে গেল, আমি আমার নবীজিকে বললাম, আল্লাহর হাবিব, এই আমলে কি ফায়দা হবে জানতে চাই। হুজুর বললেন, আলী রাদিয়াল্লাহু আনহু, এই আমল যদি কেউ করে আজকের এই পবিত্র লাইলাতুন নিসফি মিন শাবান আমার আল্লাহ দয়া করে আমার উম্মতের মর্যাদা বাড়ানোর জন্য দান করেছেন। এই রাত্রিতে এই 14 রাকাত নামাজ যদি কেউ পড়েন, আল্লাহর হাবিব বলেন, ও আলী রাদিয়াল্লাহু আনহু, আমার এলেমের দরজা, আমার এলেমের শহরের দরজা শুনুন। আমি আল্লাহর হাবিব বলতেছি, কমের পক্ষে এক নয় দুই নয় 20টি কবুল হজের সওয়াব তাকে দেওয়া হবে। শুধু তাই নয় আলী, আগামী 20 বৎসরের দিনের বেলা, ভালো করে শোনেন, কষ্ট হচ্ছে, দিনের বেলা রোজা রাখলে যে সওয়াব হয়, এমন রোজার মর্যাদা আমার আল্লাহ দেবেন। আর শোনেন আলী, এই রাত্রে 14 রাকাত নামাজ পড়েন, পরের দিনটা যদি তারা রোজা রাখে, পূর্বের 7 বৎসর, পরের 7 বৎসর, আর যাদের 7 বৎসর আগে এখনো বয়স হয় নাই তাদের সামনের দিকে যোগ হয়ে যাবে 120 বৎসরের নফল নামাজ রোজার সওয়াব আমার আল্লাহ দান করবে। বাইহাকি শরীফের হাদিস শুআবুল ঈমান থেকে বললাম, এটা মিশকাত শরীফের 115 পৃষ্ঠায় আসছে। কত পৃষ্ঠায় বলুন? তাহলে আমার নবী নিজে শবে বরাতে আমল করছেন, আর এই দেড় বাটের মুন্সিরা নবী চেয়েও বড় না, এদের আমলের দরকার নাই। দলের স্বার্থে বাঁকা হয়ে গেল।